আপনি কি জানেন বর্তমান দুনিয়ায় সবচেয়ে বড় নেশা কি? না, সিগারেটও না, টাকাও না। বর্তমান দুনিয়ায় সবচেয়ে বড় নেশা হলো কঠোর পরিশ্রমের নেশা। যে মানুষ পরিশ্রমের মধ্যে নিজেকে হারিয়ে ফেলে, সেই মানুষ নিজের ঘামকে নিজের বিনিয়োগ মনে করে। সেই মানুষটাই একদিন পৃথিবীকে বদলে দেয়। এই পৃথিবীতে সফল হওয়া ব্যক্তিদের কেউই লাকি ছিল না, বরং তারা ছিল ওয়ার্ক এডিক্ট। অন্যরা যখন ঘুমোচ্ছে, তারা তখন পরিশ্রম করছে। অন্যরা যখন বলছে আমার দ্বারা হবে না, তখন তারা বলছে হতেই হবে। আপনি চাইলে হাজারটা অজুহাত দিতে পারেন, কিন্তু সত্যটা হলো HardWork নেভার লাইস। পৃথিবীর সবাই আপনাকে ঠকালেও আপনার পরিশ্রম আপনাকে ঠকাবে না। আপনার কাজ আপনার সাথে বেইমানি করবে না। একদিন না একদিন ঠিকই প্রতিদান দিবে। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, সফল হতে গেলে কেন পরিশ্রম করতেই হবে? পৃথিবীতে তো অনেক মানুষ আছে যারা খুব সহজেই সফল হয়েছে। কিন্তু আমি যদি আপনাকে বলি, কি এমন গ্যারান্টি আছে যে আপনার কপালও তাদের মতো হবেই? কারণ লটারির টিকিট তো অনেকেই কাটে, সবাই কি আর জিততে পারে? না, সবাই জিতে না। আর এটাই হচ্ছে বাস্তবতা। তবে আপনার যদি মনে হয়ে থাকে আপনিও অসম্ভব লেভেলের ভাগ্যবান, আপনার ভাগ্য তাদের মতো হবে, তাহলে আমার কিছু বলার নেই। চাইলে আপনি ভিডিওটি স্কিপ করতে পারেন। কিন্তু যাদের মাথায় এমন সব উদ্ভট চিন্তাভাবনা নেই, যারা নিজের ভাগ্যের উপরে নির্ভর না করে একটু প্র্যাকটিক্যালভাবে চিন্তা করে, শুধুমাত্র তাদের জন্যই আমার আজকের এই ভিডিও। কঠোর পরিশ্রমের জন্য কোনো টিপস অ্যান্ড ট্রিক্স থাকে না। কঠোর পরিশ্রমের জন্য দরকার হয় কঠোর একটি মাইন্ডসেট। আর এমন মাইন্ডসেট তৈরি করতে গেলে কিছু বিষয় নিজের মস্তিষ্কে গেঁথে ফেলতে হবে। প্রথমটি হলো এটা খুঁজে বের করা যে আপনি কেন সফল না। এই পৃথিবীতে সবাই জানে কঠোর পরিশ্রমের একটাই উদ্দেশ্য, আর তা হলো সাফল্য। কিন্তু যদি আপনাকে প্রশ্ন করি যে আপনি কেন সফল না, আপনি তো মন প্রাণ দিয়ে সফল হতে চান, তাহলে এত ইচ্ছা, এত আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও সফলতা আপনার কাছে কেন আসে না? কারণটা খুব সহজ। ছোটবেলা থেকেই আপনি শুনে আসছেন, if you can think it, you can do it. কিন্তু বাস্তবতা হলো শুধু ভাবলেই হয় না, কাজ করতে হয়, আর সেটা ধারাবাহিকভাবে। আপনি প্রতিদিন সকালে ভাবেন আজ আলাদা কিছু করব, কিন্তু দিন শেষে দেখেন সব কিছু আগের মতোই আছে। কারণটা কি জানেন? কারণ আপনি শুরু করেন কিন্তু শেষ পর্যন্ত যেতে পারেন না। যে উদ্যম নিয়ে শুরু করেন তা ধরে রাখতে পারেন না, বা আপনি হয়তো এখনও শুরুই করেননি। আর এর পিছনে যে গভীর একটা কারণ রয়েছে, সেটা হলো আপনি খুঁজছেন শর্টকাট, আপনি খুঁজছেন সহজ রাস্তা। কিন্তু সাফল্য সাফল্য কখনো সহজ হয় না। ওটা একদিনেই আসে না, এক মাসেও আসে না। অন্যদিকে আপনি যখন ব্যর্থ হন তখন হাল ছেড়ে দেন। নিজেকে বলেন, যদি আবার ব্যর্থ হই, যদি আবার মানুষ হাসে। কিন্তু একটা কথা মনে রাখবেন, মানুষ হাসবেই, আপনাকে নিয়ে কথা বলবে, সমালোচনা করবে, হয়তো সামনে নয় পিছনে করবে। কিন্তু আসল প্রশ্নটা হলো, আপনি নিজেকে সফল করার জন্য কি কি করেছেন? আপনি কি আপনার স্বপ্ন পূরণের জন্য নিজের সবটুকু দিয়েছেন? না, আপনি দেননি। আপনি শুধু অজুহাত দিয়েছেন, সময় নেই, সুযোগ নেই, টাকা নেই, কেউ পাশে নেই। এই অজুহাতগুলোই ধীরে ধীরে আপনার আর আপনার স্বপ্নের মাঝখানে একটা দেয়াল তৈরি করেছে।
আর তেতো হলেও সত্যি কথাটা হলো, এই দেয়ালটা আপনি নিজেই তৈরি করেছেন। কিন্তু মনে রাখবেন, আপনি যদি এই দেয়ালটা ভাঙতে না পারেন, তাহলে সাফল্য আপনার সামনে দাঁড়িয়ে থাকলেও আপনি তাকে ধরতে পারবেন না। দ্বিতীয়ত, আইডিয়া অ্যাপ্লাই করা। আপনার মাথায় হয়তো হাজারটা আইডিয়া আছে, কিন্তু সেগুলো কেবল মাথার ভেতরেই রয়ে গেছে। আপনি কখনো সেগুলো নিয়ে ভাবেননি, কারো সাথে শেয়ার করেননি, কাগজে নোট ডাউন করেননি, কখনো সেগুলোকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টাটাই করেননি। এমনটা হলে সাফল্য আসবে কিভাবে বলুন? কারণ এর জন্য যেই ত্যাগ, যেই ডিসিপ্লিন দরকার, আপনি সেগুলো কোনোটাই করেননি। সফল হতে গেলে আপনাকে নিজের কমফোর্ট জোন পুড়িয়ে ফেলতে হবে, নিজের অভ্যেসকে বদলাতে হবে, অজুহাতকে ধ্বংস করতে হবে। আপনি যতই ট্যালেন্টেড হন না কেন, এ পৃথিবী কখনো আপনাকে ট্যালেন্ট দিয়ে বিচার করবে না। এই দুনিয়া বিচার করে আপনি কি অর্জন করেছেন তার উপর। মানুষ আপনার মেধা থেকে মুগ্ধ হয়, কিন্তু আপনার অর্জন দেখে আপনাকে সম্মান করে। চাকরি দেওয়ার সময় কেউ আপনার বুদ্ধি দেখে না, তারা দেখে কাগজে লেখা যোগ্যতাটা। অঙ্ক বুঝতে পারেন তাতে কিছু যায় আসে না, অঙ্কের সমাধান করতে পারছেন কিনা সেটাই আসল কথা। যেই কাজটা আপনি আগামীকাল শুরু করবেন বলে প্রতিদিন ভেবে যাচ্ছেন, সেই আগামীকাল কখনোই আসবে না। আবার একদিন কাজ করে পরদিন বিশ্রাম নিলে কিছুই বদলাবে না। প্রতিদিন একই কাজ, একই ধৈর্য ধরতে হবে, আর এটিই আপনাকে বাকি সবার চেয়ে এগিয়ে নিয়ে যাবে। কারণ দক্ষতা প্রতিভা থেকে আসে না, এটি আসে প্রতিদিনের অনুশীলন থেকে। তৃতীয়ত, কপালের দোষ না দেওয়া। আপনি যদি ভাবেন কপাল খারাপ বলেই জীবনে কিছু হচ্ছে না, তাহলে ভুল ভাবছেন। বাস্তবতা হল, আরাম করে বসে থাকলে সাফল্য দরজায় কড়া নাড়ে। কারণ হল, পৃথিবীটা খুবই ডিফিকাল্ট। এখানে সেই কেবল জেতে যে হার মানতে অস্বীকার করে। তাই যে জায়গায় অন্যরা ভয় পায়, সেখানে দাঁড়িয়েই আপনাকে শুরু করতে হবে। দুনিয়াতে কোনো কাজই সহজ না। যে কাজটা সহজ মনে হয় সেটাতে অনেকেই হাত দেয়, কিন্তু যে কাজটা কঠিন মনে হয় সেটাতে হাত দেয় কেবল বিজয়ীরা। আপনাকেও ঠিক সেই কঠিন পথটাই বেছে নিতে হবে, কারণ কঠিন পথই আপনাকে আপনার স্বপ্নের চেয়েও বড় গন্তব্যে পৌঁছে দিবে। যেই কাজটা আজকে করতে আপনার ভয় লাগছে, কালকে সেটা আপনার সাফল্যের গল্প হবে। যে কাজটা এখন অসম্ভব মনে হচ্ছে, একদিন সেটাই হবে আপনার পরিচয়ের প্রতীক। তাই চেষ্টা করতে হবে বারবার, একবার না হলে দশবার, একভাবে না হলে অন্যভাবে। একজন বোলার যেমন প্রতিটা বলের পর আবার দৌড়ে এসে বল করে, তেমন করে আপনাকেও প্রতিটা ব্যর্থতার পর নতুনভাবে শুরু করতে হবে। আসলে সফলতার জন্য পারফেক্ট সময় বলতে কিছু নেই, প্রতিটি মুহূর্তই পারফেক্ট। চতুর্থ বিষয় হল আত্মবিশ্বাস ধরে রাখা। একদিন দৌড়েই কেউ অ্যাথলেট হয় না, একটা গান গেয়েই কেউ গায়ক হয় না, আবার একটা বই পড়েই কেউ পণ্ডিত হয় না। তাহলে আপনি কেন ভাবছেন এক রাত পড়েই পরীক্ষায় ছক্কা মারবেন, দিনে আধা ঘন্টা পড়েই টপার হবেন, সারা সেমিস্টার ঘুরিয়ে এসে ভালো ভার্সিটিতে চান্স পাবেন? না ভাই, দুনিয়াটা এত সহজ না। একজন কৃষক যেভাবে প্রতিদিন জমি চাষ করে, সেভাবেই সফল হতে হলে আপনাকেও প্রতিদিন চেষ্টা করতে হবে। কিন্তু আমরা কি করি? আমরা আমাদের ব্যর্থতার দায় নিজের উপর না নিয়ে বাহানা বানিয়ে দোষ দেই সিস্টেমকে। কিন্তু বাস্তবে আমরা পিছিয়ে পড়ি আমাদের হাতে থাকা মোবাইল ফোনের কারণে। একটা মেসেজ, একটা রিল, একটা নোটিফিকেশন, এই ছোট ছোট জিনিসগুলোই ধীরে ধীরে আপনার স্বপ্নটাকে চুষে খাচ্ছে। আপনি ভাবছেন এগুলো আপনাকে বিনোদন দিচ্ছে, কিন্তু আসলে এগুলো আপনার সময়টাকে নষ্ট করছে।
দিনে তিন ঘন্টা স্ক্রল করে আপনি খুশি হচ্ছেন, কিন্তু বাস্তবে হারাচ্ছেন তিন ঘন্টা প্র্যাকটিস, তিন ঘন্টা পড়া, তিন ঘন্টা নিজের ভবিষ্যৎ নিয়ে কাজ করার সময়কে। আপনি নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী হয়ে যাচ্ছেন। মোবাইল, অলসতা আর সোশ্যাল মিডিয়া হচ্ছে আধুনিক যুগের সবচেয়ে মজাদার বিষ। যতই খাচ্ছেন ততই মরে যাচ্ছেন ভিতর থেকে। পঞ্চম বিষয় হল সময়কে কন্ট্রোলে রাখা। আপনি যদি সময়কে আপনার মতো করে চালাতে না পারেন, তাহলে একদিন সময়ই আপনাকে চালাবে, আর তখন আপনি বুঝতেও পারবেন না যে কখন আপনার স্বপ্নগুলো মুছে গেছে জীবনের ক্যালেন্ডার থেকে। তাই এখনই নিজেকে জাগিয়ে তুলুন, কারণ আজকের সকালটা যদি উদ্দেশ্যহীন কেটে যায়, তাহলে আগামীকাল আলোর দেখা মিলবে না কখনো। আজ আপনি যেভাবে সময়কে ব্যবহার করছেন, আগামীকাল সেটাই নির্ধারণ করবে আপনি কোথায় দাঁড়াবেন জীবনে। জীবনে যত বড় ঝড়ই আসুক না কেন, সেটা কখনোই আপনার জীবনের চেয়ে বড় নয়। গতকাল আপনি কি ছিলেন সেটাই ইতিহাস, কিন্তু আগামীকাল আপনি কি হবেন সেটাই আপনার আসল পরিচয়। ষষ্ঠ বিষয় হল ধারাবাহিকতা বজায় রাখা। একদিন ক্লাসে ভালো পড়লেই আপনি টপার হয়ে যাবেন না, একটা ব্যবসা শুরু করলেই কোটিপতি হয়ে যাবেন না। এ পৃথিবী কাউকে একদিনে বড় হতে দেয় না। আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি দুঃখ হবেন, যত বেশি ব্যর্থ হবেন তত বেশি শক্ত হবেন। একটা সুযোগ হাতছাড়া হলে নতুন সুযোগ তৈরি করে নিন। ভাগ্য ভালো হওয়ার অপেক্ষা করবেন না, নিজের ভাগ্য নিজের হাতে লিখুন। চেষ্টা না করে যতই অভিযোগ করেন ফলাফল আসবে না। চাকরি পেতে হলে আগে নিজেকে কাজের উপযোগী করুন। পরীক্ষায় ভালো করতে হলে ভালো মতো প্রিপারেশন নিন। সেই সাথে অন্যকে দোষ দেওয়া বন্ধ করুন। বস খারাপ, দেশ খারাপ, সময় খারাপ, এসব বলে নিজের সময়টাকে খারাপ করে ফেলবেন না। অন্যের চেঞ্জের জন্য অপেক্ষা না করে নিজের প্ল্যান চেঞ্জ করুন, নিজেকে বদলান। সপ্তম বিষয় হল ফেক রিয়ালিটি থেকে বেরিয়ে আসা। দুনিয়ার সবচেয়ে বড় ভুল ধারণা হল শুধুমাত্র পড়ালেখাই হল সাফল্যতার একমাত্র রাস্তা। যদি কথাটা সত্যি হতো, তাহলে পৃথিবীর বড় বড় প্রফেসররা হতেন বিশ্বের সবচেয়ে বড় ধনী। ভেবে দেখুন, বিল গেটস, স্টিভ জবস কিংবা মার্ক জাকারবার্গ, ওরা কেন পড়াশোনাকে মাঝপথেই বিদায় জানিয়ে নিজের স্বপ্ন পূরণের জার্নিটা শুরু করেছিল? কারণ সাফল্য শুধুমাত্র বইয়ের পৃষ্ঠায় নয়, বরং আপনার চিন্তা, সিদ্ধান্ত আর ডেডিকেশনের ভেতরে লুকিয়ে আছে। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয় ডিগ্রি না থাকলে লাইফে কিছু করা সম্ভব নয়। কিন্তু আপনি একবার ভেবে দেখুন তো, কজন সাকসেসফুল মানুষই বা বড় বড় ডিগ্রিকে সঙ্গে নিয়ে নিজের স্বপ্ন পূরণের জার্নিটা শুরু করেছিল? হ্যাঁ, আমি মানছি ডিগ্রি দরকার, কিন্তু ডিগ্রির চেয়ে বেশি দরকার কঠোর পরিশ্রম আর স্ট্রং মাইন্ডসেট। কিন্তু সমস্যা হলো আমরা ভয় পাই। ভয় পাই যদি সহজ পথটা বেছে না নেই তাহলে সমাজ হাসবে। আমরা ভয় পাই যদি বাকি আট থেকে দশ জনের চেয়ে আলাদা কিছু করি তাহলে সবাই পাগল ভাববে। কিন্তু যে ভয়কে জয় করতে পারে সেই একদিন এমন জায়গায় পৌঁছায় যেখানে বাকিরা শুধু তাকিয়ে থাকে। তবে আমাদের পরিবার চায় যেন আমরা সেফ থাকি, কিন্তু কেউ চায় না যেন আমরা গ্রো হই। তারা ভাবে চাকরি মানেই নিরাপত্তা, কিন্তু চাকরি যদি এমন হয় যেখানে আপনি প্রতিদিন নিজের প্যাশনকে মেরে ফেলছেন, তাহলে সেটা কি আদৌ কোনো নিরাপত্তা, নাকি এমন এক প্রক্রিয়া যেখানে আপনি ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলছেন, যেখানে প্রতিদিন অফিস থেকে বাড়িতে ফিরে আপনার মনে হয় এটাই কি আমার একমাত্র জীবনের শেষ পরিণতি ছিল?
মনে করে দেখুন, শৈশবে হয়তো আপনি দারুণ আঁকতেন, গান গাইতেন, গল্প লিখতেন কিংবা রিমোট কন্ট্রোল গাড়ির মোটর খুলে নতুন কিছু বানানোর চেষ্টা করতেন। কিন্তু অ্যাপ্রিসিয়েট করার পরিবর্তে আপনাকে বলা হয়েছিল, এসব করে কিছু হয় না, বই নিয়ে পড়তে বসো। আর সেই কথাই বিশ্বাস করে সবকিছু বাদ দিয়ে আপনি নিজেকে হারিয়ে ফেলেছেন। যে মানুষটা একদিন নিজের প্রতিভা দিয়ে পৃথিবী বদলাতে পারত, আজ সে অফিসে বসে এক্সেল ফাইল সাজাচ্ছে। জীবনের সবচেয়ে বড় রিস্ক হলো কি জানেন? কোনো রিস্ক না নেওয়া। কারণ যে চেষ্টা করে সে হারেও না, আবার জেতেও না। সে কেবল যদি আর তবুয়ের জগতে থেকে যায়। তবে এখনও সময় আছে, যদি আপনি চান তাহলে আপনি যে কোনো পরিস্থিতি থেকেই ওভারকাম করতে পারবেন। শুধু দরকার ওই যে বলেছিলাম, পরিশ্রম, কঠোর পরিশ্রম। আশা করি আজ আমি আপনাদের নতুন কিছু শিখাতে পেরেছি। আর যদি কিছু নাও শিখাতে পারি, তবুও এটুকু নিশ্চিত করে বলতে পারি যে এই ভিডিওটি আপনাকে আরেকবার হলেও নতুন করে ভাবতে শেখাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করেছি। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে।